যদি আল্লাহর মোহাব্বতের নিয়ামত কারোর ভিতরে আইসা যায়, ফজরের আজান শুনি আরামের ঘুম হারাম করে দাঁড়ায় যেতে তার কষ্ট হয় না। কনকনে শীতের দিনে ঠান্ডা পানির ওযু তার সহজ হয়ে যায়। পাঁচ বেলা আজান শোনার সাথে সাথে দুনিয়ার সব কাজ বন্ধ করে মালিকের কদমে মাথা ঠেকানো তার সহজ হয়ে যায়। লম্বা গরমের দিন না খেয়ে সিয়াম সাধনা করা তার জন্য সহজ হইয়া যায়। কামায়ের মাল অকাতরে বিলীন করে সাদাকা করা তার জন্য সহজ হয়ে যায়। যখন মুমিনের হৃদয়ের ভেতরে আল্লাহ পাকের মোহাব্বতের জন্ম হয়ে যায়, এই মোহাব্বতের জন্ম যদি বাচ্চা বয়সে হয় তো বাচ্চা বয়সে আল্লাহ ওয়ালা হয়ে যায়। ষাট বছর বয়স হয়েছে কিন্তু আল্লাহর মোহাব্বতটা কোনোভাবে অর্জন করতে সক্ষম হয় নাই। ষাট বছরের বুড়ারও ইবাদত করার কিসমত আর হয় না, কারণ তার হৃদয়ের ভেতরে এখনো পর্যন্ত আল্লাহর মোহাব্বত পয়দা হয় নাই। এই কারণেই আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যাদের হৃদয়ে মোহাব্বত হবে পুখতা, ও হলো আসলে মুমিন। কারণ পুখতা মোহাব্বত ছাড়া ইবাদতের কঠিন পাবন্দির নিজামুল আওকাতের জিন্দেগি তার বরণ করাটা সহজ সাধ্য কোনো কাজ হবে না। মহাব্বত তার লাগবে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, মহাব্বতের জন্য আল্লাহর কাছে দোয়া করো তোমরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। মহাব্বতের দোয়া। আর আল্লাহর রাসূল আমল শিখাইছেন, এই মহাব্বত জাতির বাড়বে কি কি করলে? নবীজি আমল শিখাইছেন, জিকির বেশি করলে মহাব্বত বাড়বে। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। কোরআন বেশি পড়লে শুনলে মহাব্বত বাড়বে। এই যে ওয়াজ শুনতেছেন, কোরআন শুনতেছেন, মহাব্বত কম তো এটা বেড়ে যাবে, নামাজে যাওয়া সহজ হয়ে যাবে, পর্দা করা সহজ হয়ে যাবে। যদি কোন সাদিকিন এই গরমের ভেতরে বসে আছেন, এরকম আল্লাহওয়ালাদের সোহবত, কাসরাতে সোহবতে আহলুল্লাহর মাধ্যমে দিলের ভেতরে মুহাব্বত চাঙ্গা হয়ে যাবে। মুহাব্বত যখন চাঙ্গা হয়ে যাবে তখন কষ্ট ক্লেশের মাধ্যমেও ইবাদত করা সহজ হয়ে যাবে।
এ কারণে মহাব্বত চাঙ্গা করতে হইব। আল্লাহর লগে মহাব্বত চাঙ্গা করার মাধ্যমে ইবাদত বেশি করে আল্লাহর প্রিয় হতে হয়। আর নবীর লগে মোহাব্বত চাঙ্গা আছে, এটা ঢং করলে হয় না। খালি নবীর লগে মোহাব্বত চাঙ্গা আছে এটা প্রমাণ করার জন্য ছোট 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 সুন্নতের অনুসরণ অনুকরণ করতে হয়। বড় সুন্নত তো আছেই, ছোট সুন্নতের অনুকরণ করতে হয়। জিন্দেগি সুন্নত মাফিক গঠন করে নবীর মোহাব্বত চাঙ্গা এটা প্রমাণ করতে হয়। আমাদের তো এখন সুন্নতবিহীন জিন্দেগি বরণ করার আম ব্যাধি ব্যাপক মহামারীতে আমাদেরকে আক্রমণ করেছে। এখন নবীর প্রেমে সুন্নতের আমল না, দান্দাবাজির জন্য সুন্নতের আমল করে। সালমান এফ রহমান দরবেশ বাবার দাড়িগুলা ছিল দেখছেন না, দান্দাবাজির দাড়ি। যখন বিপদে পড়ছে দাড়ি কাইটা ক্লিন শেভ হয়ে গেছে। এই সুন্নত না, সুন্নত হবে নবীর মুহাব্বতে। নবীর মুহাব্বতে সুন্নত যদি কেউ ছোট একটা আমল করে তো নবীজির সাথে ওই এক সুন্নত জান্নাতে যাওয়ার বাহানা হতে পারে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এক ইয়ারহামুকাল্লাহ বইলা নবীজির সাথে জান্নাতে থাকার উপযুক্ত হয়ে গেছে। ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলার বলে কখন? ইয়ারহামুকাল্লাহ বলে হলো কেউ যদি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা হলো সুন্নাত। হাঁচি দেওয়ার পরে কি বলা সুন্নাত? ইয়ারহামুকাল্লাহ বলা সুন্নাত। হাঁচি দেওয়ার পরে, হাঁচি দেওয়ার পরে সুন্নাত হলো আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ যে শুনবে তার সুন্নাত হলো ইয়ারহামুকাল্লাহ। কাজী আফি রহমতুল্লাহ আলাইহি বাদশাহ হারুনুর রশিদের যুগে প্রধান বিচারপতি ছিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার খাস ছাত্র ছিলেন কাজী আফি, বিচারপতি ছিলেন। বিচারপতি বিচারপতি মানিকের মতো বিচারপতি না হয়, ন্যায়পরায়ণ এক বিচারপতি ছিলেন। কিন্তু অনেক সময় নেককার মানুষের ব্যাপারেও কথা উঠে, ভালো মানুষের ব্যাপারে অনেক সময় কি উঠে, গান্দা সমাজে কত কিছুই তো আলোচনায় উঠে। ছিলেন তো ন্যায়পরায়ণ বিচারপতি, কিন্তু ওনার নামে বাদশাহ হারুনুর রশিদের দরবারে নালিশ গেল। কি নালিশ? নালিশ হলো কাজী আফি বিচারে স্বজন প্রীতি করে। কি করে? স্বজন প্রীতি, অর্থাৎ বিচার করার সময় নিজের লোকদের সাথে নরমি আচরণ করে। বড় ধরনের একটা ইলজাম না? অবশ্য এই অভিযোগ ওই সময়ে ওই যুগে বিচারপতির পদ যাওয়ার জন্য কারণ ছিল, আর এখনকার যুগে নিজের লোকদের সাথে স্বজন প্রীতি না করলে পরে পদ চলে যায়, বিচারপতি চেঞ্জ হয়ে যায় রাতের অন্ধকারে। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। রাগ হইছেন? তো কাজী আফির ব্যাপারে স্বজন প্রীতির নালিশ হইছে হারুনুর রশিদের দরবার। হারুনুর রশিদ কাজীউল কুজাতকে ডাকলেন, আসো আসুন, আপনার নামে নালিশ আসছে, বোঝাপড়া আছে। তো কাজী সাহেব বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেছে। খেয়াল করে শুনেন কিন্তু, এটা আমার শেষ কথা, কারণ আমার এত ওয়াজ করার সব জায়গায় নাই গরমের ভিতরে, এটা শেষ কথা। তো কাজী আফিকে ডাকলেন হারুনুর রশিদ। হারুনুর রশিদ এক ন্যায়পরায়ণ এক খলিফাতুল মুসলিমিনের নাম। উনি ডাকছেন, এইরকম দরবারে এজলাস বসেছে, এই এজলাসের ভেতরে কাজী সাহেব আসছেন। কিন্তু আশ্চর্য কাহানি হলো, আজব বিষয় হলো, উনিও ভিতরে ঢুকছেন, বসছেন, আর এমন সময় হারুনুর রশিদ একটা হাসি দিছে। হারুনুর রশিদ হাসি যেমনি দেয় না, ওইভাবে একটা মারছে আর কি হাসি। হারুনুর রশিদ বাদশাহ হাসি দিছে, ওনার হাসির জবাবটা কিরকম হইতে পারে? দরবারে যা বসা ছিল সবাই মিলা জোরে করে বলছে ইয়ারহামুকাল্লাহ, সুন্নতের আমল করে লাইছে সবাই। কিন্তু হারুনুর রশিদ খেয়াল করে দেখে সবাই তো ইয়ারহামুকাল্লাহ বলছে, কিন্তু কাজীউল কুজাত ইয়াফি রহমাতুল্লাহ আলাইহি উনি ইয়ারহামুকাল্লাহ কইছে না, উনি ইয়ারহামুকাল্লাহ বলে নাই। কাজী ইয়াফি ইয়ারহামুকাল্লাহ বলে নাই। ওনার আরো সন্দেহ হয়েছে, বাদশার সাথে এরকম আচরণ, আমি হাসি দিলাম, এই মজলিসের ভেতরে আমার হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহটাই বললো না, সে তার দ্বারা আরো কিছু হইতে পারে। তো ওগুলোর কথা জিজ্ঞাসা না করে আগে জিজ্ঞাসা ইয়ারহামুকাল্লাহ বললো না কেন? হারুনুর রশিদ বলে, এই কাজী সাহেব হাসি দিলাম, ইয়ারহামুকাল্লাহ বললেন না কেন? কাজী বলে, ইয়ারহামুকাল্লাহ বলবো, আপনি তো আলহামদুলিল্লাহ বলছেন না।
বুঝছেন বুঝছেন কি বলতে উনি উনি বলতেছে আপনি কি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন? কয় না তো। আপনি আলহামদুলিল্লাহ বলেন নাই, ইয়ারহামুকাল্লাহ তো আলহামদুলিল্লাহ বলার পরের সুন্নাত, আগেরটার আমল হয় নাই, পরেরটা তো আমার উপরে ওয়াজিবই হয় নাই, আসেই নাই। সবাই যে বলল, সবাই বলছে কারণ সবাই আপনি ক্ষমতার চেয়ারে আছেন আর এরা সব হলো আপনার চাটুকার আর তেলবাজ, সব বুঝে নিছে। এখন কথা হলো শোনেন, বাদশাহ হারুনুর রশিদ পিস্তলের গুলি দিয়া রাজনীতি করার খলিফাতুল মুসলিমিন না, রাজপথ ছাত্রছাত্রীর রক্ত দিয়া লাল করার মতো জালিম রাজার নাম না হারুনুর রশিদ। যে মানুষের উপরে জুলুম করে নাই, অত্যাচার করে নাই, তার দরবারে শুধু খলিফার চেয়ারের কারণেই যদি তেলবাজ থাকে এই এইরকম, তাহলে ষোলো বছর যারা পিস্তলের রাজনীতি করেছে, গুলির রাজনীতি করেছে, লাশ গুমের রাজনীতি করেছে, কবর লাশ পুড়ে ছাই বানানোর রাজনীতি যারা করেছে, এদের তেলবাজ কত আছে জমিনে, কত আছে? স্বাধীনতা অর্জন হইলে কি হবে? ওই তেলবাজদের জ্বালায় এখনো পর্যন্ত রাষ্ট্রের সাধারণ শৃঙ্খলা ফিরে আসে না, তাদের জ্বালা। উনি তো যাই হোক, এগুলো আমার সাবজেক্ট না, আমি আসছি বলবেন হুজুর দুয়ার মজলিসায় রাজনীতি শুরু করলেন। আমি যেটা বলতেছিলাম সেটা হলো যে ইয়ারহামুকাল্লাহ তো বলতে হইব, আগে আলহামদুলিল্লাহ বললে তাহলে না। তবে যদি কেউ আলহামদুলিল্লাহ বলে ফেলে আর আপনি যদি শুনে ফেলেন, তাহলে তার জবাবে এবার সুন্নাত হলো আপনি কি বলবেন? ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নদীর পারে দাঁড়ায় রয়েছে, নদীর মাঝখান দিয়ে নৌকা যাইতেছে, বাতাস পাড়ের দিকে প্রবাহিত হইতেছে, ওই পাশ থেকে নদীর ভেতর থেকে একজন হাঁচি দিয়া বলছে আলহামদুলিল্লাহ। বাতাসে আলহামদুলিল্লাহর আওয়াজটা ইমাম আবু দাউদের কানে আইনা পৌঁছায় দিছে। কিন্তু ইমাম আবু দাউদ এমন তীরে দাঁড়ায় রয়েছে, এখান থেকে আলহামদুলিল্লাহ চিল্লাইলে ওই পর্যন্ত যাইতো না। তো উনি কি করলেন? এই একটি সুন্নতের আমল করার জন্য দুই টাকা দিয়া নাও ভাড়া করলেন, আর নৌকা নিয়ে ওই নৌকার কাছে যায় যিনি আলহামদুলিল্লাহ বলছে হাসি দিয়া, তার কানের কাছে যায় বললেন ইয়ারহামুকাল্লাহ। ইমাম আবু দাউদ বলে, এই যে দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করে একটা সুন্নতের আমল করছিলাম, আল্লাহর কাছে এটা এত পছন্দের হয়েছে যে আমাকে আল্লাহ তাআলা খুশি হইয়া মাগফিরাত দান করেছে। ওনার ইন্তেকালের পরে একজন দেখে উনি জান্নাতে, কেমনে জান্নাত পাইলেন? একটা সুন্নতের আমল দুই টাকা দিয়া কইরা, দুই টাকা দিয়া আল্লাহ জান্নাত কিনা ফেলাইছি। হ্যাঁ, সুন্নত যদি মুহাব্বতের সাথে হয়, ছোট একটা সুন্নতের কারণেও এটা ইমানের দলিলের কারণ হয়ে যায়। নবীর মুহাব্বত, আল্লাহর মুহাব্বত হলো ঈমান। নেক আমলের মাধ্যমে আল্লাহর মুহাব্বত প্রমাণ করতে হবে, আর সুন্নতের আমলের মাধ্যমে নবীর মুহাব্বত প্রমাণ করতে হবে। আর এই মুহাব্বতটা হৃদয়ে জন্ম হওয়ার জন্য কখনো কখনো মোল্লার চেহারাও দেখতে হয় বসে বসে, কখনো কখনো জিকির করতে হয়, কখনো কখনো তিলাওয়াতুল কোরআন করতে হয়। সুতরাং আজকের এই আমলটি বৃথা নয়। যারা গরমের ভেতরে বসে রয়েছেন, এইটার বদলায় আল্লাহ তাআলা আপনাদেরকে ওই মুহাব্বতটা আল্লাহ দান করুক, যেই মুহাব্বতটা আখিরাতের পথে কঠিন পথ পাড়ি দিতে মুহাব্বত যেন সহজ করে ইমানের পথের পথিক আমাদেরকে বানায় দেয়। আওয়াজ করে জোরে করে বলেন আমিন। এবং আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল আর মঞ্জুর করে রেখে আমিন। সবাই ইস্তেগফার করেন।